জনপ্রিয় প্রবাসী সাংবাদিক Jacob Milton সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে সর্বমিত্র চাকমার পক্ষে অবস্থান নিয়ে ছাত্রদলের একটি অংশের বিরুদ্ধে Chadabaji ও অপপ্রচারের অভিযোগ তুলেছেন। তিনি বলেন, সর্বমিত্র চাকমা দুর্নীতি ও মাদকমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন, অথচ তাকে ঘিরে পরিকল্পিতভাবে নোংরা রাজনীতি করা হচ্ছে। স্ট্যাটাসে Jacob Milton Tarique রহমানকে উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের পবিত্র অঙ্গনে সন্ত্রাসী ক্যাডার ও চাঁদাবাজদের নিয়ে কি তিনি ক্ষমতায় যেতে চান? একই দিকে দুর্নীতিমুক্ত রাষ্ট্রের কথা বলা, অন্যদিকে বেপরোয়া Chadabaji ও দমন পীড়ন, এই দ্বিচারিতা জনগণ আর কতদিন সহ্য করবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি সতর্ক করে বলেন, এইসব অপরাধী শক্তিকে সঙ্গে নিয়ে ক্ষমতায় এলে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে, যা জনগণের জন্য নতুন সংকট ডেকে আনতে পারে।